তারপর একটা ধরো, আবার আগের মতো শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। ওম ভূর্ভুবস্বঃ তস্যবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো না প্রচোদয়াতং। এবার নমো নমো বলো। ওং ঋজাং বাজ প্রপদ্রে মনোজ প্রপদ্রে সমপন্নাং প্রপদ্রে চক্ষুশ্বতরাং প্রপদ্রে বাগোজহং সহজময়ী পানাপানো। ওং জন্মে মিত্রং চক্ষুষ হৃদয়স বাদিতীর্ণং বেস্পতির্মে তদধাতু সন্ন ভবতু ভুবনস্য যশপতিঃ। ওং কয়ানচিত্র আভুয়া দূতি সদা ভীতः থায়া খয়া সুদৃষ্টয়া ভীতা। ওং কস্তা সত্ত্বমদনাং মং হিষ্ট মৎ সদন্দসः দিরা চিদারোজ বসু। ওং অভিশুনঃ সহিনবিতা জ্যোতিনাগুং শতগুং ভবা সুক্তিভিः। ওং কয়াতন্ন উত্তভবি পুমন্দসে বিষণ কয়াস্তত্রিভুব আভুয়া ও ইন্দ্র বিশ্বরাজতি সন্নহস্তু দিবদশাং চতুষ্পদে। ও সন্ন মিতগুং সগুং বরুণः সন্ন ভবতর্জমা সন্ন ইন্দ্র বৃহস্পতিः সন্ন বিষ্ণুরুকমः সন্ন বাতः পরতাগুং সন্ন শ্রীপত্র সূর্যः সন্না কণিকতাৎ দেবः পর্জন্নভিভসতু। ওং অহনিশং ভবন্তু নঃ সগুং রাত্রিः ভবিতি ধিয়াতাগুং সন্ন ইন্দ্রাণী বাহতাগুং অহদভি সন্ন ইন্দ্র বরুণা বাতহব্বাহ সন্ন ইন্দ্রভূষণা বাজুশতমৌ সগুং ইন্দ্র সোনা সুবিতায় সগুং যো সন্ন দেবের ভীষ্টয়ে আপভবন্ত পীতয়ে সংযোগ সমুদ্রা সোনা পৃথিবী দিন বপনিক্ষণা নিবেশানি যচ্ছ ন সর্বসাপদः ও আপহিষ্টা ময় ভুবস্থান ময়ান চক্ষুষে। ওং যো বা শিবতরস্ত ভাজতে না উশিত্রিব মাতরः। ওং তস্মা অরং গমবো বোজস্য ক্ষয় জিন্দত আপজনথা ও চনাः ও দৌ শান্তি অন্তরিক শান্তি পৃথিবীং শান্তি ঔষধ শান্তি বৃহস্পত শান্তি বিশ্বদেবা শান্তি ব্রহ্মং শান্তি সর্বগুং শান্তি শান্তিদেব শান্তি সোমং শান্তিরিধি। ব্যাস, রেখে দাও। এরা কাজ করবে। এবার এই যে আছে না কুলত্ব কালাই, এটাকে বলে কুলত্ব কালাই, এটাকে এই যে, হ্যাঁ কুলত্ব কালাই, হ্যাঁ কুলত্ব কালাই গালে দাবে একটু, হ্যাঁ জলে ডুবিয়ে নিয়ে গালে দাও,
এটা এটা হাত দেবো, গালে দেবো, দুটো একটা জামকে পড়বে,
হ্যাঁ গালে দাও, গালে গালে দাও, গিলবে না, গিলবে না, দাঁড়াও, দাঁতে চেবাও, চিবিয়ে বাঁ দিকে ফেলে দেবে, চিবিয়ে ফেলে দেবে, ব্যাস। এবার ওই ফুল নিয়ে জল নিয়ে একটু মুখটা আচমন করে নাও, মানে ধুয়ে নাও মুখটা, না হাতে জল নাও, যেমন আচমন জল জলের মতো হাতে নাও, হ্যাঁ হ্যাঁ জল এবার মুখ হাতে মুখে নাও, দাঁড়া দাঁড়া দি, হ্যাঁ হুম হুম এরকম এরকম করে, এরকম দেখো, এরকম জল নিয়ে এরকম এরকম করে, এই পাতে জল আছে তো, পাতে জল আছে, হুম এরকম করে দাও, হ্যাঁ ঠিক আছে নাও, আর জল হাত দিয়ে নাও।
মুখে দেবো একটু।
এবার কী করবে, সমস্ত পাত্রে জল একটি পাত্রে রাখিয়া শান্তি জল গ্রহণ করিবেন। এবার এই পাত্রে জল এই পাত্রে, এই পাত্রে জল এই পাত্রে, এই পাত্রে জল এই পাত্রে, ঠিক আছে, রাখো আগে। কোন থেকে ঢালো, হ্যাঁ কোন থেকে ঢালো, তবে জল পড়বে না, হ্যাঁ রেখে দাও।
ব্যাস। এবার ওই তিপত্ত দিয়ে, হ্যাঁ ওই লাস্টে তিপত্র আছে, এটা দিয়ে এটাকে শোনো, এটাকে বলে তিপত্ত, ঘাসটাকে তিপত্ত বলে।
আচ্ছা,
এই তিপত্ত কিন্তু অনেক সময় কাজে লাগবে, অনেকবার হবে হবে। হ্যাঁ, তিপত্ত বললেই বুঝবে ওইটা। এই গায়ে মায়ে ছিটে দাও, ওম শান্তি বলে, নমো শান্তি নমো শান্তি, গায়ে মায়ে সব জায়গায় দাও, নমো শান্তি নমো শান্তি, সব জায়গায় দাও, নমো শান্তি নমো শান্তি, সব জায়গায় নমো শান্তি নমো শান্তি নমো শান্তি। ব্যাস, এক কাজ করবে, এর ওই জলটা, ওই যে গামলিটা দিয়েছে না, গামলিটা
এটা ঢেলে দেবো
গামলি ঢেলে দাও পুরোটা, ঢেলে দিয়ে সবাই বলে দেবে কাউকে যে তোমার ঘর আছে, ঘর চারিদিকে ছিটে দাও, এই জলটা সবাই ছড়া দিতে পারে।
শান্তি জলটা।
হ্যাঁ, সবাই গায়ে দিতে পারে, ঘরের চারপাশে ছড়িয়ে দিতে বলবে, ঘরের ভিতরে বাইরে সব জায়গায়, তাহলে ঘিও শুদ্ধ হয়ে যাবে।
তাহলে কি গঙ্গা জল আর একটু জল বাড়ি
হ্যাঁ, আর বাড়ি নিতে পারো, কোনো যা আসে না, ওই দিকে জল হবে না, আর একটু জল নিতে হবে, তাই গঙ্গা জল নিয়ে বাড়ি নেবে।
হয়ে গেছে। এদিকে একটু ফুল দুটো দিতে হবে।
হ্যাঁ, ফুল দাও, এটা গাঁদা ফুল নাও, নাও।